আরও একবার আপনাদের দেখাবো এই প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠান। আমরা এবার চলে যাব করবুক মহকুমা অঞ্চলে, যেখানে করবুক মহকুমার পাঞ্জিহাম স্কুলের মাঠে আজ সকাল 9টা নাগাদ এই অনুষ্ঠান শুরু হয়। উপস্থিত ছিলেন 43 করবুকের বিধায়ক সঞ্জয় মানিক tripura এবং এসডিপিও করবুকের ছিলেন উপস্থিত। পাশাপাশি আপনাদের জানিয়ে রাখবো যে অন্যান্য যারা মহকুমা দপ্তরে যারা যারা চাকরি করেন এরকম বহু আধিকারিক সেখানে আজকে উপস্থিত ছিলেন।
Khulumu yapharo. সম্মানিত অতিথিবৃন্দ, প্রশাসনের কর্মকর্তা এবং আমার প্রিয় ভাই বোনেরা, আজকের এই শুভ দিনে 76তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আপনাদের সামনে কথা বলতে পেরে আমি অত্যন্ত গর্বিত ও আনন্দিত। 1950 সালের 26শে জানুয়ারি আমাদের দেশ তার সংবিধান গ্রহণ করে একটি গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক সমাজের ভিত্তি স্থাপন করে। প্রজাতন্ত্র দিবস কেবল একটি উদযাপনের দিন নয়, এটি আমাদের সংবিধানের মূল্যবোধগুলিকে স্মরণ করার এবং সেগুলিকে বাস্তবায়িত করার অঙ্গীকার করার দিন। ন্যায়, স্বাধীনতা, সাম্য এবং ভ্রাতৃত্ব, এই গুণাবলীগুলি আমাদের জাতীয় পরিচয় এবং নাগরিক দায়িত্বের ভিত্তি। 43 করবুক বিধানসভা কেন্দ্রের বিধায়ক হিসাবে আমি আমাদের অঞ্চলের প্রতিটি মানুষের কাছে কৃতজ্ঞ। আমাদের এই সমৃদ্ধ সংস্কৃতি, ঐতিহ্য ও সম্ভাবনাময় অঞ্চলকে এগিয়ে নিয়ে যেতে একসাথে কাজ করার জন্য আমি প্রতিশ্রুতিবদ্ধ। গত বছরে আমরা শিক্ষা, স্বাস্থ্য এবং অবকাঠামো ক্ষেত্রে উল্লেখযোগ্য উন্নতি দেখতে পেয়েছি। সরকারের সহযোগিতা এবং আপনাদের সমর্থনের মাধ্যমে আমরা বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প বাস্তবায়ন করেছি। তবে আমি জানি আমাদের আরো অনেক দূরে যেতে হবে। আমাদের যুব সমাজ
সুতরাং গত এক বছরে যেভাবে সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজ হয়েছে সেই কাজের আজ খতিয়ান তুলে ধরেন আজকের অনুষ্ঠান থেকে বিধায়ক সঞ্জয় মানিক tripura এবং এই প্রজাতন্ত্র দিবসের জন্য দেশবাসীকে এবং রাজ্যবাসীকে শুভেচ্ছাও জানান তিনি। সময় আরো একটি বিরতির, সঙ্গে থাকুন।